এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু চিন্তা বাড়ছে। অনেকেরই মনে প্রশ্ন যে এসআইআর আসলে বিষয়টা কি। অনেকে বলছে যে এসআইআর নাকি নাগরিকত্ব যাবে না। এই আতঙ্ক ছড়াচ্ছে বেশ কিছু রাজনৈতিক দল। এই গুজব থেকে দূরে থাকুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন। এ বাংলায় এ যাবৎ প্রায় দুজনের মৃত্যুর কথা শোনা যাচ্ছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হসপিটালাইজড করা হয়েছে। তাই এই যারা আজকে বলছে যে এই এখানে 2 কোটি, 1-1.5 কোটি মানুষের নাম বাদ যাবে এবং অনুপ্রবেশকারী শব্দটা প্রয়োগ করছে বারবার, সেই রাজনৈতিক দলগুলি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। সামনেই 2026, সাধারণ মানুষের কাছে এরা কি করে ভোট নেবে, এজন্যই এরা ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু সাধারণ মানুষের জীবন যাচ্ছে। তাই ভিডিওর মাধ্যমে আমি সাধারণ মানুষকে সচেতন করছি। অনুপ্রবেশকারী শব্দটা নিয়ে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করা হয়েছে, বিহারে অনুপ্রবেশকারী কজনকে ধরা হয়েছে বিদেশি নাগরিক? সেই প্রশ্নের উত্তর তিনি এখন পর্যন্ত দিতে পারেনি। কারণ জ্ঞানেশ কুমার ভালোই করেই জানেন কে কোন দেশের নাগরিক সেটা ঠিক করার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই, সেটা ঠিক করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ফলে আপনারা সবাই গুজবে কান দেবেন না। রাজনৈতিক দলগুলি প্রচার করতেই পারে, কিন্তু আপনার ভোটার লিস্ট আপনি যতদিন ধরে ভোট দিয়ে আসছেন, আপনি নিশ্চিত থাকুন আপনার ভোটের সুন্দরভাবে এসআইআর হচ্ছে, আপনার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। রাজনৈতিক দলগুলি যেভাবে প্রচার করুক, এখানে কোনো কিছুই নেই। না আছে অনুপ্রবেশকারী ইস্যু, না আছে এখানে আরও আপনার ভোটের নাম থেকে নাম বাদ যাওয়ার বিষয়। এটি হচ্ছে শুধুমাত্র আপনার মৃত ভোটার বাদ দেওয়া, এক বা একাধিক জায়গায় ভোট আছে তার ভোট বাদ দেওয়া। আজ এ পর্যন্তই।